করা আছে ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, সিসি 1331।
1331 সিসি সিএনজি করা।
জি, এটা মডেল হলো 93 ভাই,
এটা মডেল কত ভাই? আর রেজিস্ট্রেশন?
2002 ভাই, সিসি 1331।
সিসি 1331। কত চাচ্ছিলেন?
দাম চাইছে মাত্র 4,20,000, 4,20,000।
4,20,000। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা সামি কার এন্টারপ্রাইজ এই মুহূর্তে আছি। যাদের বাজেট কম, যাদের বাজেট মোটামুটি, সবার জন্য গাড়ি থাকবে ইনশাল্লাহ। আর আমার সাথে আছেন সাইদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
5-6 লাখ টাকা বাজেটের গাড়ি হবে?
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ 4 লাখেতে স্টার্ট ভাই, 24 লাখ পর্যন্ত আছে।
ঠিকানা বলে দেন আপনাদের।
ঠিকানাটা Sami car enterprise, Mohammadpur, Mohammad housing limited, 3 নম্বর রোডের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে ভাই।
প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে এই বোমা বোমা করে দিয়ে শুরু করি ভাই।
বোমা বোমা করো না। আচ্ছা
এটা এসএস ক্যারি না, কিন্তু সবাই বলে বোমা বোমা করো না।
আচ্ছা, এটা সিসি কত ভাইয়া?
এটা সিসি 1500 ভাই, all option auto, কাগজপাতি আপ টু ডেট, আবার সিএনজি করা।
All update, পেপার সিএনজি করা আছে না?
জি ভাই,
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন?
খুব ভালো, পেপার আপডেট, এসি ইঞ্জিন সব ভালো।
পেপারস আপডেট না? এসি ভালো? কত চাচ্ছিলেন দাম এটা?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র 5,20,000 টাকা, কথা বলা যাবে।
কথা বলা যাবে না? কত থাকবে? এরপর নেক্সট কি থাকবে?
এর নেক্সটে থাকবে হলো আপনার ওই যে স্টারলেট সলিড।
স্টারলেট সলিড। এটা পেপারস আপডেট না ভাই?
হ্যাঁ, সব গাড়ির পেপার আপ টু ডেট ভাই।
এসি কেমন?
এসি ভালো, হ্যাঁ এসি ভালো।
এসি ভালো আছে না?
এটা মালিক চালিত আবার ভাই।
মালিক চালিত?
হ্যাঁ, এটা মালিক চালিত।
এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, সিসি 1331।
1331 সিসি সিএনজি করা।
জি, এটা মডেল হলো 93 ভাই,
এটা মডেল কত ভাই? আর রেজিস্ট্রেশন?
2002 ভাই, সিসি 1331।
সিসি 1331। কত চাচ্ছিলেন?
দাম চাইছে মাত্র 4,20,000, 4,20,000।
4,20,000।
দুইটা আছে, দুইটাই 4,20,000।
4,20,000। আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাই?
এরপর থাকছে ভাই এই এস করল্লা ভাই, এস করল্লা ভাই।
এক্স করোলা, মডেল ইয়ার,
এটা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেল গ্যাস দুইটাই আছে।
তেল গ্যাস দুটি আপডেট, ভিতরে beige interior, all option auto, CC হচ্ছে 1523 সিরিয়াল, টিভি একেবারে অল আপডেট না ভাই?
জি, দুইটাই আপডেট, all option auto. জি, All update.
কেমন চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছি ভাই 12,95,000 টাকা।
হিটিং হিস্ট্রি আছে কোনো?
100% নাই, 1295।
1295। এরপর প্রোবক্স সেল হয়ে গেছে না?
প্রোবক্স না, এটা সেল এই পাসু।
পিছন দিকে আমাদের মনে হয় মোটামুটি বেশ কিছু গাড়ি আছে না?
হ্যাঁ, টয়োটা পাসু ভাই, এটা একবারে ওয়াকটেন টাইপ, ছোট ছোট মোটো ফ্যামিলি, ছোট গাড়ি।
টয়োটা ছোট গাড়ি। আচ্ছা, ছোট গাড়ি আগে ছোট আরেকটা গাড়ি সাইডের পিছনে এটা একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ,
এই পাশে আরেকটা স্টারলেট আছে 1300 সিসির, এটার দামও সেম।
1300 এ সেম, এটার দাম এটা সেম।
আচ্ছা, এটা একটু বলে দেন ভাইয়া।
এটা হলো 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটা হলো টয়োটা পাসু।
গ্লাস অরিজিনাল, all option auto, octane দিবেন 1000 CC,
হ্যাঁ, গ্লাস জেলান, এ শুধু octane type, all option auto. হ্যাঁ, 1000 CC।
TV sound system all update না?
হ্যাঁ, অল আপডেট ভাই,
এসি ইঞ্জিন গিয়ার সব ভালো।
সব ভালো ভাই।
কত চাইতেছেন এটা সাইড ভাই?
এটার দাম তো ভাই মাত্র 7,50,000, 750।
750। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
ও ভাই, নিশান ঝুঁকি, নিশান জুকি, এটাও যেরকম অকটেন টাইপ, এইটাও অকটেন টাইপ।
নিশান জুকি, এটা অকটেন দিবেন,
হ্যাঁ, এইটাও ছোটো ফ্যামিলির জন্য, এইটাও ছোটো ফ্যামিলির জন্য, কিন্তু এটা জিপ।
জিপ
হ্যাঁ, আয়কর কিন্তু আবার প্রাইভেটের।
প্রাইভেটের আইরো না, all update, all option auto, pearl colour.
হ্যাঁ, প্রাইভেটের আয়কর, all option auto, pearl colour.
এটা কেমন দিবেন দাম ভাই?
এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিসি 1500, শুধু অকটেন টাইপ। এটার দাম চাইতেছি মাত্র 13 লক্ষ টাকা ভাই, 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা। আচ্ছা, এরপর থাকছে কি ভাই?
এরপরে ভাই হলো যে 100 গাড়ি ভাই, সবাই কম টাকায় খুঁজে না ভাই, এটা হলো 100 95 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1331 সিসি ভাই, 1331, অল অপশন অটো।
থাকে 1331 না?
আবার সামনে আবার আপনার ওই যে ক্রিস্টাল লাইট লাগানো।
অল অপশন অটো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দিবেন দাম?
এটার দাম চাইতেছি ভাই মোটর সাইকেলের দাম ভাই 4,50,000, 4,50,000।
4,50,000। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে থাকতেছে ভাই সুপার স্টার লিমু ভাই, সানরুফ মণ্ডপ সহ, গাড়িটা একবারে ফ্রেশ, 99 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিসি 1990।
সানরুফ মন্ডপ সহ। ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাবে ভাই?
এটা ফুল গাড়ি ভাই ওকে আছে, আপনার সাত মাত সব ওকে, সব রেডি, খালি নিবো আর চালাইবো।
সব রেডি একেবারে। এটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম চাইতেছি ভাই 8,95,000 টাকা, কথা বলা যাবে।
ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানাটা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেরিবাদের ঢালে ভাই।
প্রচুর গাড়ি আছে,
প্রচুর গাড়ি একবারে fill up, full fill up ভাই।
প্রচুর গাড়ি আছে, যার যে গাড়ি প্রয়োজন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন সাইদ ভাই, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ ভাই।